T20 র্যাঙ্কিংয়ে আবারও তিন ধাপ নিচে নেমে আসলেন সাকিব আল হাসান। শীর্ষস্থান হারিয়েছিলেন অনেক আগেই, তবে এবার সেরা পাঁচের বাইরে আছেন এমপি সাকিব। অন্যদিকে ২০ ওভারের এই ফরম্যাটে ৫৮৭ রেটিং নিয়ে তিন ধাপ এগিয়েছেন তাওহীদ হৃদয়। বোলারদের মধ্যে মুস্তাফিজ দেশ সেরা, যদিও চার ধাপ পিছিয়েছেন কাটার মাস্টার। ক্রিকেটের তিন ফরম্যাটের একমাত্র নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান, যা এক সময়ের অতীত, এক সময়ের রেকর্ড। ধীরে ধীরে নিজের র্যাঙ্কিং হারাতে শুরু করেন মিস্টার 75। ওয়ানডে ও টেস্ট র্যাঙ্কিং হারিয়েছেন অনেক আগেই। বিশ্বকাপের শুরুতে হারিয়েছেন T20 শীর্ষস্থান। তবে আবারও টপে থেকে বিশ্বকাপে আসেন সাকিব, যদিও তা স্থায়ী হয়নি বেশি দিন। T20 বিশ্বকাপে গ্রুপ পর্বের শুরুতেই পিছিয়ে পড়েন সাকিব, ৫ নাম্বার র্যাঙ্কিংয়ে চলে আসেন নাম্বার 1। এরপরই নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ সেরা হওয়ার পর নাম্বার ৩-এ আসেন এমপি সাকিব, তবে সেটা ধরে রাখতে পারেননি। সুপার এইটে ভালো পারফরমেন্স করলে সুযোগ ছিল শীর্ষস্থান ফিরে পাবার, তবে সেটা হয়নি। সবাইকে হতাশ করে সাকিব আবারও হারিয়েছেন নিজের র্যাঙ্কিং। সবশেষ আইসিসি থেকে প্রকাশিত T20 র্যাঙ্কিংয়ে সাকিবের অবস্থান ৬ নম্বরে। ১ নম্বরে উঠে এসেছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। ২২২ পয়েন্ট নিয়ে হাসারাঙ্গা আছেন সবার উপরে। দ্বিতীয় স্থানে আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, ২১৪ পয়েন্ট নিয়ে তিনি আছেন ২ নম্বরে। ৩, ৪ ও ৫-এ আছেন হার্দিক পান্ডিয়া, মার্কাস স্টয়নিস ও সিকান্দার রাজা। তাদের রেটিং পয়েন্ট যথাক্রমে ২১৩, ২১১ ও ২১০। অন্যদিকে ২০৬ রেটিং পয়েন্ট নিয়ে সাকিব আল হাসান আছেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের ৬ নম্বরে। এদিকে ব্যাটিং র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছেন বাংলাদেশের তাওহিদ হৃদয়। ৫৮৭ রেটিং নিয়ে হৃদয় আছেন T20 র্যাঙ্কিংয়ের ২৭ নম্বর ব্যাটার হিসেবে। বাংলাদেশের হয়ে তিনি সবার আগে। এছাড়া ব্যাটারদের লিস্টে উন্নতি হয়েছে ট্রাভিস হেডের। চার ধাপ এগিয়ে ৮৮৪ রেটিং নিয়ে ১ নাম্বার ব্যাটার অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড। ওজি এই ওপেনার পিছনে ফেলেছেন ভারতের সূর্যা কুমার যাদবকে। হেডের চেয়ে ২ পয়েন্ট কম নিয়ে সূর্যা আছেন ২ নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে আছেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টার আছেন ১৮ নম্বরে। ৬২০ রেটিং নিয়ে সেরা ২০-এর মধ্যে মুস্তাফিজ, যদিও মুস্তাফিজ চার ধাপ পিছিয়ে এসেছেন। Jisan Ahmed, BDCricTime.